এই এই এই
Tasli-কে আজকে ভীষণ কিউট লাগছে ওর।
আমরা আর ঢুকতে দেবো না যারা লাইন থেকে বেরিয়ে গেছে।
अबे तेरा दिमाग खराब है क्या? उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ।
এই তালা দেওয়া তো। ইয়ে অনেকদিন পরে কলেজ যাচ্ছি। আজকে যা হয়েছে শাহিনার জন্য হয়েছে।
बच्चों का निवाला छीनते हो, शर्म नहीं आती तुमको?
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এটা হলো শাহিনা, আর Tasli-কে আজকে ভীষণ কিউট লাগছে, ওর ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি কলেজে, আর দেখো আজকে আমি চুলে একটা ভীষণ কিউট একটা ক্লিপ দিয়েছি, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
তো গাইস চলো, ট্রেন এসে গেছে আমাদের, তো এখন আমরা ট্রেনে উঠে যাব। তো আজকে মেনলি যে কারণে কলেজে যাচ্ছি সেটা হলো আমাদের স্টুডেন্ট কার্ড দেবে। প্রত্যেক ইয়ারে আমাদের একটা করে স্টুডেন্ট কার্ড দেওয়া হয়, বাট সেই স্টুডেন্ট কার্ডটা কিন্তু তেমন কোনো কাজেই লাগে না, জাস্ট আমরা নিয়ে জাস্ট আমাদের কাছে রেখে দিই। তো এখন যেহেতু আমরা থার্ড ইয়ারে উঠেছি তাই আমাদের আজকে আবার স্টুডেন্ট কার্ড দেবে। যাই হোক চলো গন্তব্য স্টেশনে নেমে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ট্রেন থেকে নেমেই আমি আর Tasli প্রথমে পরে নিয়েছি সানগ্লাস। আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।
তো গাইজ আমরা এখন হেঁটে হেঁটে কলেজে যাচ্ছি, আর কতটা ভিড়। তোর কি মনে হয় যে কলেজে মেয়ে বেশি না ছেলে বেশি? মেয়েরা এত বেশি যে আমাদের পুরো আলাদা আলাদা ডেটে, মানে স্টুডেন্ট কার্ড আলাদা আলাদা ডেটেই দেবে। অন্যান্য কলেজে কিন্তু মানে একসাথেই দেয়। ইয়ে অনেকদিন পরে কলেজ যাচ্ছি, ফিফথ সেমিস্টারে আজকে প্রথম আমরা কলেজ যাচ্ছি। ট্রেনে আসতে আসতে আমার চুলের তো বারোটা বেজেই গেছে একদম, মানে এদিককার চুল হয়ে গেছে এইদিকে, আর এদিককার চুল হয়ে গেছে এইদিকে, কিছু করার নেই। পিছন দিকেও অনেকে হেঁটে হেঁটে আসছে, আর এই যে সামনে যাচ্ছে Tasli, সামনে Tasli আর শাহিনা। এটা হলো বিউটি কুইন আর এটা হলো হিজাব কুইন। আমাদের কলেজে প্রচুর মেয়ে বেশি, তো সে কারণে ছেলে আর মেয়েদের একসাথে কিন্তু স্টুডেন্ট কার্ড দিচ্ছে না, আলাদা আলাদা ডেট করে দিচ্ছে। আজকে আমাদের দেবে, কালকে ছেলেদের দেবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম একদম কলেজের সামনে। এটা হলো আমাদের কলেজের গেট। তো কলেজের মধ্যে এখন এই দিকটায় কাজ চলছে, তো এদিকটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। এখন আমরা যাব একদম সামনের দিকে, যেদিকে আমাদের স্টুডেন্ট কার্ড দিচ্ছে। তো গাইজ আমাদের স্টুডেন্ট কার্ড দেওয়ার টাইমিং ছিল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা। তো আমরা সাড়ে এগারোটার মধ্যেই পৌঁছে গেছি। তাও দেখো এসে দেখলাম যে এত বড় লাইন হয়ে গেছে, তো Tasli সেই জন্য জোরে জোরে হাঁটছে।
তো যাই হোক, আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর এইদিকে আছে কয়েকটা মূর্তি, আর এটাই হলো আমাদের কলেজ। এইদিকে আছে একটা বড় মাঠ, আর ওই সামনের দিকে আমাদের ক্লাসরুম। যাই হোক, একদিন আমি তোমাদেরকে পুরো কলেজটা ঘুরিয়ে দেখাবো, সেটা আমার ভ্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইজ এখন আমি যাচ্ছি তেরো নম্বর কাউন্টারের দিকে। তো একটা স্যার এসে বললো যে এই দিকে নাকি কম লাইন আছে, তো এইদিকে আমাদের আসতে বললো। বাট এসে দেখছি যে না, এই দিকেও অনেক বড় লাইন হয়ে গেছে। তাই যেখানে ছিলাম সেখানেই আবার চলে আসলাম।
সেম সেম বুঝলি। গাইস আমরা আর ঢুকতে দেবো না যারা লাইন থেকে বেরিয়ে গেছে। শাহিনা ফোন দেখে চুল ঠিক করছে, এই দেখ দেখতে পাচ্ছিস না?
তো গাইজ লাইন ঠেলতে ঠেলতে কিন্তু প্রায় কাউন্টারের কাছে চলে এসেছি, তবুও আমার সামনে এখনও দশ পনেরো জন তো আছেই। যাই হোক, এখন আমরা স্টুডেন্ট কার্ডটা নেব। আর এই দিকে দেখো কতটা ভিড়, সামনে আছে আর মাত্র একজন। তাই যা যা ডকুমেন্ট লাগবে সেগুলো আমি এখন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। ব্যাস, নেওয়া হয়ে গেছে আমার স্টুডেন্ট কার্ড। এটাই হলো আমাদের স্টুডেন্ট কার্ড। Tasli-রও স্টুডেন্ট কার্ড নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন একটু কলেজ লাইব্রেরির দিকে যাব।
তো আমরা এখন যাচ্ছি লাইব্রেরির দিকে। তাসলি কত মাস আগে বইটা নিয়েছিলি বল?
কম করে দুই বছর।
দুই বছর আগে তাসলি বই নিয়েছিল, আজকে আমরা জমা দিতে যাচ্ছি। তো বই জমা নেবে তো? খোলা আছে লাইব্রেরি? আয়, কি খোলা নেই তো? এই তালা দেওয়া তো কি হবে?
কি করবো সেটা?
তো গাইস তাসলি দু বছর আগে বই নিয়েছিল, সেই বইটা আমরা এখন জমা দিতে এসেছি, কিন্তু ওই যে লাইব্রেরি কোন দিকে, লাইব্রেরি এখন বন্ধ। তাসলির আজকে মনটা খারাপ।
কি সুন্দর করে কথা বললে।
তাই কি সুন্দর বকিনি। এই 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 আমি না
भाई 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 मेरा भाई
तू सुन के क्या करेगा यार, तू क्या करेगा?
দেখি দে না একবার দেখি। সব আজকে যা হয়েছে শাহিনার জন্য হয়েছে।
बच्चों का निवाला छीनते हो, शर्म नहीं आती तुमको?
আমি বলেছি তুই ভিডিও করার তালে ব্যস্ত, ও কথা বলার তালে
ও
ये बहुत ही खतरनाक लड़की है, नाम तो ऐसे बदलती है जैसे कपड़े बदल रही है।
ব্যস্ত। এবার যে দেখেছি সে
ভিডিও করছি বাট আমি ও
ও দেখবে, ওর গাইসদের দেখ।
फिर अपना डायलॉग घुसेड़ घुसेड़ के।
अबे तेरा दिमाग खराब है क्या? उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ था क्या?
তাসলি দিল না আজকে আমাকে।
তো গাইজ এটা হলো আমাদের লোকেশন। আর এদিকে দেখো শাহিনা কি বলছে আমাকে।
কি করতে হবে? কি সানগ্লাস দিয়ে ছবি তুলবি?
সব নেটে ও ইয়েতে। পরে একটা কথা বলবো, ভিডিও করা বন্ধ করবি তারপরে, ঠিক আছে?
বন্ধ করে দিয়েছে বল।
एक काम कर, तू सड़क पे दरी लगा और माल बेचना शुरू कर दे। बोल ड्रग्स ले लो, ड्रग्स ले लो, ड्रग्स ले लो।
হ্যাঁ, সেই লাগছে।
बल्कि मेरी एक फोटो भी छपेगी यूं।
এমনি কি আমি নাম দিয়েছি হিজাব কুইন? ছবি তুলে দেবো, ছবি তুলে দেবো। দেখ কি সুন্দর লাগছে, দেখ।
ए तीसरी फेल पीटी पास, मैं बीए इंग्लिश हूँ, समझे? ये सब जानने समझने के लिए अक्ल चाहिए, जो तेरे पास नहीं मेरे पास।
তো গাইস তিনজন মিলে এখন আমরা ভীষণ এনজয় করলাম। তো সত্যি আজকের লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে। যাই হোক, আমাদের সব কিছু কাজ টাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। তো হেঁটে হেঁটে আবার স্টেশনের দিকে যাচ্ছি। কলেজে আমরা গিয়েছিলাম মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে, আর এখন কিন্তু সাড়ে বারোটা বাজে। তো আমাদের আবার একটা পাঁচের ট্রেন আছে, তো সেই ট্রেনটা আমরা এখন ধরবো। আর ওই দেখো পিছনের দিকে Tasli আর শাহিনা গল্প করতে করতে আসছে। তো যাই হোক চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সাথে আবার দেখা করবো পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye guys.